আচ্ছা, তুমি তো অনেক ভালো ইংরেজি পারো, তাহলে বলো হসপিটালে নেওয়ার আগে রুগী মারা গেল, এটার ইংরেজি কি হবে?
আমি আসলে সৌদি আরবে ছিলাম তো, ইংরেজি চেয়ে আরবি বেশি পারি, আরবিতে বলি।
হ্যাঁ বলো।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওই মা, কেরা জানি ফোন দিছে, ইংলিশে কথা কইতেছে, আমি তো বুঝি না, তুই কথা ক।
Hello, no no, yes, everything fine, it's okay.
High রে আমার মেয়ে শিক্ষিত রে, বুরবুর করে ইংরেজি কইতেছে, আঙ্গু চোদ্দ গোষ্ঠীর মধ্যে এরকম শিক্ষিত নাই।
Yes, no, very good. খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।
বৌমা পাঁচশো টাকা দাও।
কেন মা পাঁচশো টাকা দিয়ে কি করবেন?
পার্লারে যা ফেসিয়াল করব।
এই যে আমার কাছে দুই হাজার আছে, দুই হাজারই রাখেন।
কে দুই হাজার কে?
আপনার যে চেহারা, পাঁচশো টাকা দিয়ে কোনো কাজ হবো না।
স্বামীর সাথে একটু কথা কাটাকাটি লাগলেই বাপের বাড়ি ফোন দিয়ে স্বামীর নামে বিচার দিতেছেন, তাই না? দুই দিন পরে তো আপনারা স্বামী স্ত্রীরা ঠিকই মিলে যাবেন, কিন্তু আপনার স্বামীকে যে বাবা মায়ের চোখে খারাপ বানাইলেন সেটা তো আর কোনোদিনও ভালো বানাইতে পারবেন না। শুধুমাত্র ভদ্রতার খাতিরে কিছু মানুষের সাথে এখনো পর্যন্ত যোগাযোগ করি, তারা হয়তো জানেই না যে তাদের আচরণ আর কথাবার্তার কারণে অনেক আগেই তারা আমার মন থেকে উঠে গেছে।
এই পৃথিবীর প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি কি করতে চান স্যার?
চাই তো অনেক কিছুই। প্রথমেই যেটা করব, প্রতিটি স্কুলে পরীক্ষা বন্ধ করব।
ওইসব কি বলছে হরেন?
গরমের ছুটি তিন মাস, শীতের ছুটি তিন মাস, পুজোর ছুটি ছয় মাস করে দেব।
বাহ, শিক্ষায় এক নতুন দিক খুলে যাবে। আর কি করতে চান স্যার?
ভাবছি টাকা সিস্টেমটাই তুলে দেবো। এই টাকাই যত নষ্টের গোড়া, টাকাও থাকবে না, ঝামেলাও থাকবে না, গরিব বড়লোক সব সমান সমান হয়ে যাবে।
বাহ বাহ, দারুণ চিন্তা, দারুণ চিন্তা। কিন্তু মানুষ জিনিসপত্র কিনবে কি দিয়ে?
কিচ্ছু দিয়ে নয়, দোকানে যাবে, কৌটো খুলবে, বিস্কুট নেবে, চলে যাবে, ব্যাস।
কি ব্যাপার, ভেজা তৈলা তুমি এখানে কেন ফালাইলা? যাও যাও বাইরে শুকা দিয়ে আসো।
আচ্ছা সরি। কি ব্যাপার, মন খারাপ কেন? তো আইলে বাইরে শুকো দিয়ে আসতে বললা, শুকো দিয়ে আসলাম, তারপর মন খারাপ কেন? ঝগড়া করবা? আচ্ছা ঠিক আছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি ব্যাপার, ভেজা তৈলা তুমি এখানে কেন ফালাইলা?
আমার যেখানে খুশি সেখানে রাখবো, তোমার কোনো সমস্যা?
হ্যাঁ আমার সমস্যা, তুমি কেন এখানে ফালাইবা?
আমার বাড়ি আমার ঘর, আমি যেখানে খুশি সেখানে রাখবো, তোর কোনো জিজ্ঞাসা করে করবো?
তাহলে আমি কি এই বাড়ির কাজের মেয়ে? হ্যাঁ, যে আমি সবকিছু গুছায় রাখবো, তুমি সবকিছু আলাদা করে রাখবা?
এবার খুশি?
এই সরি বললাম না।
সরি।